আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকতেছে নন গিয়ার সাইকেল। বা নন গিয়ার সাইকেল অনেকে ডেলিভারি কাজের জন্য, অফিসে আসা যাওয়ার জন্য, অনেকে আছে স্কুল কলেজে ভার্সিটির স্যারেরা পড়ে তাদের জন্য, মানে রাব ইউজ করার জন্য সবচেয়ে best of quality, hydraulic brake, socket jumper, carrier সহ অনেক সুন্দর একটা সাইকেল আজকের ভিডিও থাকবে। আর যারা চান এই সাইকেলগুলো আপনারা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এতে আপনার মানে এইভাবে পাঠানো হয়, আপনাকে আর নিয়ে কোনো কাজ করাতে হবে না, আপনি ডাইরেক্ট কুরিয়ারের লোক দেওয়ার সাথে সাথে আপনি চালাইতে পারেন। আমরা এইভাবে ফিটিং অবস্থায় পাঠাই দেবো। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেড করতে হবে না, পাঠাইতে হবে না। আপনাকে শুধু অ্যাডভান্স হিসাবে অনলি মাত্র 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে। অনেকে আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, দয়া করে আপনারা রিকোয়েস্ট করি ফোন দিবেন না, কারণ আমরা ব্যস্ত থাকি, আপনাদের ফোনগুলো ধরতে পারি না। ফোন ধরলেও আপনারা অনেক কিছু জানতে চান, এগুলো আমরা আসলে ইনফরমেশনের জন্য আমরা নাম্বার ইউজ করি না। আমাদের এই যে ভিডিওতে যে সাইকেলগুলো দেখতেছেন এগুলো বিস্তারিত আমরা সাইকেলের পার্টস পাতি সম্পর্কে বলে দিই এবং এটার দাম বলে দিই, এটা সুযোগ সুবিধা বলে দিই, কীভাবে নিতে পারেন সব বলে দিই। আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনার যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আপনি স্ক্রিনে আমরা ব্যস্ত থাকি এই জন্য আপনি যদি নেওয়ার সিস্টেম হলো আপনি যে সাইকেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ছবি পাঠাই দেন। পাঠাই দেওয়ার পর আমরা ফ্রি হয়ে আপনার সাথে যোগাযোগ করব। আর যারা সাইকেলের নতুন নতুন ভিডিও এবং সাইকেলের দাম এগুলো জানতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের নিজস্ব চ্যানেল। আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই যে আজকের ভিডিওতে আমরা দেখাবো এই যে এটা হলো দেখেন আমরা দেখেন এটা হলো মেরিন কোম্পানি, মেরিন, এই যে এখানে লেখা আছে মেরিন। এই মেরিন লেখাটা আপনি দেখেন বডিতেও লেখা আছে, এই যে পিন করা, সম্পূর্ণ পিন। অনেকে বলে ভাই স্টিকার লাগাই দেয়, আমি তাদেরকে বলবো আপনি যদি স্টিকার এটা উঠাইতে পারেন হাত দিয়ে ঘষে, আমি এই সাইকেলটা আপনার জন্য গিফট করবো, চ্যালেঞ্জ আপনাদের সাথে। এটা মেরিন নন গিয়ার সাইকেল। এই যে এই মডেল নাম্বার দেখবেন, আপনি যদি না বলতে পারেন অসুবিধা, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন, আমরা দেখে আপনার সাথে আপনাকে আমরা বিস্তারিত জানাই দিব। আর এই সাইকেলটার সাইজটা হলো 26 সাইজ, এটা হলো 26, 26 সাইজ, এটা হলো 26, এটা একটি সাইজ 26। এবং এই রিংটা অ্যালুমিনিয়াম, এই রিং আপনি পানি পড়লে মরিচা পড়বে না, জং পড়বে না, এই ধরনের আশঙ্কা নাই, কারণ অ্যালুমিনিয়াম। আর রিংটা দেখেন কত মোটা রিং, হাই রিং আমরা বলি এটা, ডাবল রিং। স্পুকগুলো যারা বলেন চিকন হলে ভাই কাইটা যায়, ভাইঙ্গা যায়, রিক্সার লগে টান খেয়ে এগুলো অনেক সময় কাইটা যায়, এই তাদের জন্য এটা নিয়ে আসছে। দেখেন মোটা স্পুক, চাপ দিয়ে দেখবেন অনেক হেভি করে বানানো। এবং এটা দেখেন এই যে অনেকগুলো তো প্লাস্টিকের মাঠগাট হয়, এটা হলো লোয়ার মাঠগাট, এটা পানি লাগলে মরিচা পড়বে না, মানে পানি লাগলে না উঠে আপনার ভাঙবে না সহজে। এবং এই সকেট জাম্পার হবে, এই যে সামনে সকেট জাম্পার হবে। ব্রেকটা হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক।
এবং আপনি হ্যান্ডেলটাও দেখবেন অনেক সুন্দর, সব পার্টস এরকম মেরিন লেখা দেখে নেবেন ঘষে, আপনার হাত দিয়ে হ্যান্ডেলটা পর্যন্ত লেখা আছে, যেন প্রত্যেকটা পার্টসে প্রিন্ট করে দেওয়া, যেন চেঞ্জ না করতে পারে। দেখেন হাত দিয়ে। আর সবচেয়ে বড় জিনিস হলো এই যে এটা দেখেন, আপনারা বলেন ভাই সাইকেল তো আরও কম দামে পাওয়া যায়, তাদেরকে বলবো আপনাদের মন মানসিকতা একটু চেঞ্জ করলে ভালো জিনিস নিতে পারবেন। কমের না খুঁজে আপনি 2 টাকা বেশি দিয়ে কিনবেন, কিন্তু জিনিসটা ভালো পাবেন। যাক না আপনার 200, 100, 400, 500 বেশি যাক না, কিন্তু আপনি জিনিসটা তো আপনার কষ্টের টাকা পুরোটাই আপনার সেভ হইতেছে, ভালো জিনিস আপনার আবিষ্কার জন্য কিনতে পারতেছেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু ফুল এলো, পড়লে ইনশাল্লাহ ভাঙে না। অনেকগুলো আছে দেখবেন দেখতে এরকম কালো কিন্তু প্লাস্টিকের হয়, এটা হলো অ্যালুমিনিয়াম। আমরা যেটা ভিডিওতে বলি আপনি এটা চেক করে নেবেন, যদি আপনি সেম না হয় তাহলে মাল ব্যাক করে পাঠাই দিবেন কুরিয়ারে, আমাদের কাছ থেকে টাকা নিয়ে নেবেন। এই যেটা গ্রিপ দেখেন, সফট সফট গ্রিপ দেখেন, এরকম পার্সে ঘষে দেখে নেবেন, এবং সেন কাভারে থাকবে যেন আপনার কাপড় চোপড় কালি না লাগে, ময়লা না লাগে। এটা কিন্তু লোহার, প্লাস্টিক না। এবং এই যে বিবি সেট, এটা অনেকগুলো দেখবেন ভিতরে বলের উপরে ঘুরে, কিন্তু এটা বেয়ারিং, এই বিবি সেটটা বেয়ারিংয়ের উপরে ঘুরতেছে। এবং এই সিট আপনার পরিমাণ মতন যে কোনো বছর 10-12 বছর বাচ্চা এই সাইকেলটা চাইলে চালাইতে পারবে, কারণ এটা সিটটাই যে টান দিবেন রেঞ্জ লাগবে না, আপনি পরিমাণ মতন আপনি অ্যাডজাস্ট করতে পারেন, ছোটো বড় করা যায়। এই দেখবেন সিটটাও মেরিন লেখা থাকবে এবং আরামদায়ক সিট, এই যে সফট, পিছনেও কিন্তু হাইড্রোলিক ব্রেক। এই যে লোয়ার মাঠগার্ড, একবার কালার মেসিং করা মাঠগার্ড দেখেন আপনি সাইকেলের সাথে। এবং এই কেরিয়ারটা হলো রডের কেরিয়ার, অনেকগুলো দেখবেন আরও মোটা কিন্তু ওটা ভিতরে খালি পাইপ, এটা রডের কেরিয়ার। এটা আপনি 100 কেজি ওয়েট নেবেন, তাও আল্লাহর রহমতে কিছু হবে না। 100-150 কেজি ওয়েট, যারা ডেলিভারি কাজ করার জন্য বিভিন্ন ওয়েট নেওয়ার জন্য কাজ ভালো সাইকেল খুঁজছেন তারা এই সাইকেলটা নিতে পারেন। এটা স্টক একবার সীমিত আমাদের কাছে। আর আমাদের আজকের ভিডিওতে স্পেশাল অফার থাকবে, বেল থাকবে, সকেট জাম্পার কাভার থাকবে, এই যে পানি বোতল রাখার ক্যালাম আমরা লাগাই দিব, এগুলো আপনার এই সাইকেলের জন্য গিফট থাকবে। এই যে কালার দেখেন, এখানে এই একটা কালার, যে কালার আপনার পছন্দ হবে এটা আমরা এই জন্য ভিডিওতে দেখাচ্ছি, আপনি তো ওটা দেখে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। এই একটা কালার, এই আরেকটা কালার, আর এই আরেকটা কালার। অনেকে ফোন দিয়ে বলে ভাই সাইকেলের ছবি ফাটান, কালার ফাটান, কালার ফাটান। আসলে তো আমরা তো অপশন না ভাই, আমরা এই যে দেখেন ভিডিও করতেছি, ভিডিও আবার আপলোড দিতে হয়, আবার অর্ডার নিতে হয়, ডেলিভারি দিতে হয়, দোকানে কাস্টমার আছে অফলাইনে, তো সব মিলে আমরা একটু ব্যস্তই থাকি, আমাদের নিজেরও ব্যক্তিগত নামাজ পড়তে হয়, খাওয়া দাওয়ার বিভিন্ন সময়। এই জন্য আসলে আপনারা যে নিয়মে বলি ওই নিয়ম ভালো লাগলে আপনার প্রোডাক্ট কিনেন, আর যদি ভালো না আপনি যে কোনো জায়গায় কিনতে পারেন আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি অরিজিনাল মাল কিনতে হলে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে হবে। এই যে কালার, আপনি নিয়ম হলো আপনি যদি কালার ছবি দেখতে চান পাঠান যাবে, কিন্তু আগে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ জিনিস এক, খালি রংটা ভিন্ন। দেখেন এক কার্টুনে মাল, খালি কালার ভিন্ন। তা আপনি কালারের জন্য তো জিনিস সমস্যা নেই, আপনি যখন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দিবেন আমরা আপনাকে আপনি যখন আমরা আপনার সাথে যোগাযোগ করবো। আর যখন আপনি অ্যাডভান্স করবেন 2040 টাকা, প্রয়োজন আপনি যদি বলেন ভাই কালারগুলো আবার ছবি ফাটান, ফাটান যাবে, কিন্তু আপনি যদি খালি ফোন দিয়ে বলেন ছবি ফাটান তাহলে তো হবে না। এই জন্য আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও আসবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।